হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে জানলাম যে ১২ই মে 2024 অবশেষে এসএসসি পরীক্ষার রেজাল্ট দিবে। তো কীভাবে আমরা এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখবো তা নিয়ে আজকে ভিডিওটা। এসএসসি পরীক্ষার রেজাল্টের দিন অনেকে চিন্তিত হয়ে পড়ে যে আমরা কীভাবে রেজাল্টটা দেখব, আমরা কি কম্পিউটার দোকানে যাব না কি স্কুলে ওয়েট করবো রেজাল্টটা দেওয়ার জন্য। তো এই জন্য তোমাদের কোথাও ওয়েট করতে হবে না, তোমরা তোমাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়েই রেজাল্টটা দেখতে পারবা। তো তোমরা দুভাবে রেজাল্টটা দেখতে পারবা, একটা হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে মানে অনলাইনে, আরেকটা হচ্ছে মেসেজের মাধ্যমে। তো অনলাইনে এবং মেসেজের মাধ্যমে কীভাবে আমরা রেজাল্টটা দেখবো তা নিয়ে আজকে ভিডিওটা। তো ভিডিওটা শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো আমরা মোবাইল স্ক্রিনে যাই, আমরা মোবাইল থেকে রেজাল্টটা চেক করে দেখাবো। এখানে আমরা প্রথমে মেসেজের মাধ্যমে রেজাল্টটা দেখবো, এরপর আমরা ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্টটা দেখবো। তো মোবাইল স্ক্রিনে আসার পর আমাদের প্রথমত আমাদের মোবাইলের মেসেজ অপশানে যেতে হবে। তো আমরা এখানে আমাদের মোবাইলের মেসেজ অপশানটা খুঁজে পেয়েছি, তো আমরা এখানে যাই। এখানে আসার পর আমাদের প্রথমত কী করতে হবে, যার যেখানে যেটা থাকে create chat or start chat, আমরা এটাতে একটা ট্যাপ দিব। এটাতে ট্যাপ দেওয়ার পর আমাদের টু মানে আমরা যে নাম্বারের মেসেজটা সেন্ড করবো প্রথমত সেটা আমাদের সিলেক্ট করতে হবে। এটা হচ্ছে 16222, এটা আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আমাদের একটা লেখা লিখতে হবে, মানে যেটার মাধ্যমে আমরা রেজাল্টটা পাবো। তো আমরা এখানে কী করবো, আমাদের এসএসসি পরীক্ষার নাম দিব, দেন স্পেস দিব। স্পেস দেওয়ার পর আমাদের বোর্ডের প্রথম তিন অক্ষর, এটা হচ্ছে কুমিল্লা বোর্ড, তো আমি এখানে COM দিলাম, কুমিল্লা। দেন স্পেস, আবার কি করতে হবে, রোল নাম্বারটা দিতে হবে, আমাদের এসএসসি যে রোল নাম্বারটা ছিল সেটা দিব। এরপর আবার স্পেস, একটু গ্যাপ দিব। গ্যাপ দেওয়ার পর আমরা এখানে ইয়ারটা দিব, সাল, মানে আমাদের কত সালে আমরা পরীক্ষা দিই 2024, আমরা 2024টা দিব। এখানে আমরা শুধুমাত্র এসএসসি স্পেস, আমাদের বোর্ড স্পেস, আমাদের রোল নাম্বার, তারপর আমরা সালটা দিলাম। দেন আমরা এখানে সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করলে এখানে আমাদের রেজাল্টটা শো হবে। তো আমরা এখানে একটু ওয়েট করি। এখানে ট্রাবল সেন্ডিং, কারণ হচ্ছে কি আমাদের রেজাল্ট এখন পর্যন্ত প্রকাশিত হয়নি, এই জন্য এখানে ট্রাবল সেন্ডিং দেখাচ্ছে। তো চলুন আমরা ওয়েবসাইটের মাধ্যমে কীভাবে রেজাল্ট চেক করে তা আমরা দেখাই আপনাদের। তো ওয়েবসাইটের রেজাল্ট চেক করার জন্য আমাদের প্রথমত একটা ব্রাউজারে যেতে হবে। তো আমরা এখান থেকে নর্মালি ক্রোমটা ইউজ করতে পারি। তো আমরা ক্রোমে যাই। ক্রোমে যাওয়ার পর আমাদের এখানে সার্চ করতে হবে SSC result check online. আমরা এটা এখানে সুন্দরভাবে সার্চ করব। তো সার্চ করার পর আমরা এখানে অনেকগুলো ওয়েবসাইট দেখতেছি, তার মধ্যে আমাদের এখানে প্রথম যে ওয়েবসাইটটা আছে এডুকেশন বোর্ড বাংলাদেশ, আমরা লোগোটা ভালো করে খেয়াল রাখবো। আমরা এটাতে একটা ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পর আমাদের এরকম একটা নতুন ইন্টারফেস শো করতেছে। তো আমরা এখানে কি করব, একটা বক্স দেখতেছি, এই বক্সটা আমরা ফিল আপ করব। তো এখানে প্রথমত এক্সামিনেশনটা সিলেক্ট করে নিই, আমাদের হচ্ছে এসএসসি অথবা দাখিল। তো আমরা এটাতে একটা ট্যাপ দিব।
ট্যাব দেওয়ার পর এবার হচ্ছে আমাদের ইয়ার, আমাদের ইয়ার হচ্ছে কি এখন 2024 সালে পরীক্ষার্থী আমরা, তো 2024-এ আমরা একটা ট্যাব দিলাম। দেন হচ্ছে আমাদের শিক্ষা বোর্ড, শিক্ষা বোর্ড যার যেটা সেটা দিবা, আমি এখানে কুমিল্লা দিলাম। এরপর হচ্ছে আমাদের রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার, এটা আমাদের ঠিক করে দিতে হবে, ভুল করলে কিন্তু আমাদের রেজাল্ট আসবে না। তো আমরা এখানে রোল নাম্বারটা প্রথমত দিই। রোল নাম্বারটা দেওয়ার পর এবার আমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। তো আমরা এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে দিই। তো রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়ার পর এবার হচ্ছে আমাদের একটা ক্যাপচা ফিল আপ করতে হবে, মানে রোবোটিক চেক নেবে ওরা। 8 আর 9 যোগ করলে কত হয় সেটা, তো 17, আমরা এটা এখানে টাইপ করে লিখে দিব 17 17। দেন আমাদের এখানে সাবমিট একটা ট্যাব দিতে হবে। নিচের দিকে ভালো করে খেয়াল করলে দেখবে সাবমিট নামে একটা অপশান আছে, আমরা এটাতে একটা ট্যাব দিব। ট্যাব দিলে যদি আমাদের রেজাল্টটা বা আমাদের রোল নাম্বারটা ঠিক হয় আর রেজাল্ট যদি পাবলিশড হয় তাহলে কী করবো, আমাদের এখানে রেজাল্টটা শো করবে। যেহেতু এখন পর্যন্ত রেজাল্টটা দিই নাই তাই এটা রিলোডিং হয়ে আগের জায়গায় চলে আসছে। তো আমি তোমাদের আগের একটা এসএসসি রেজাল্ট চেক করে দেখাই। এখানে ধরো আমারটা আমি 2019-এ এক্সাম দিয়েছিলাম, সেটা আমি তোমাদের দেখাবো। তো সেম আগের মতো এসএসসি অথবা দাখিলে সিলেক্ট করলাম, এরপর হচ্ছে ইয়ার হচ্ছে 2019, আমি এখানে একটা ট্যাব দিলাম। এরপর হচ্ছে কি আমার শিক্ষা বোর্ড কুমিল্লা, তারপর আমার রোল নাম্বারটা আমি এখানে দিব। তো রোল নাম্বারটা দেওয়ার পর হচ্ছে আমার রেজিস্ট্রেশন নাম্বার, আমি রেজিস্ট্রেশন নাম্বার দিলাম। এরপর আবার ক্যাপচা ফিল আপ, 6 + 2 ইকুয়াল কত 8, তো আমি এখানে 8 দিলাম। এরপর কী করবো, সাবমিট একটা ট্যাব দিব। তো সাবমিটের ট্যাব দিলে এই যে দেখবে এখানে আমার রেজাল্টটা ঠিকভাবে আসবে। তো আমি সাবমিট একটা ট্যাব দিই, এখানে ট্যাব দেওয়ার সাথে সাথে এই যে দেখো অলরেডি আমার এখানে রেজাল্টটা শো করতেছে গ্রেড শিট সহ, মানে আমি কোন বিষয়ে প্লাস পেয়েছি কোন বিষয়ে কী পেয়েছি সব কিছু এখানে দেখাচ্ছে, জিপিএ পয়েন্ট সহ A to Z, father's name mother's name সব কিছু। তো আমরা চাইলে এটা কী করতে পারি, এখান থেকে প্রিন্ট করে নিতে পারি বা ডাউনলোড করে নিতে পারি। তো পরবর্তীতে ইন্টারমিডিয়েটের ভর্তি সংক্রান্ত সকল আপডেট পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ইন্টারমিডিয়েটে ভর্তির সকল আপডেট এই চ্যানেলে পোস্ট করা হবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।